নতুন একটা দিন, নতুন একটা ক্লাস, হাজির হয়েছি তোমাদের সাথে। W B K P English special English লক্ষ্যভেদ session নিয়ে তোমাদের সামনে উপস্থিত। এই সেশনের মূল টার্গেট দশ নাম্বার যেটা পরীক্ষাতে আসবে সেখানে টেন আউট অফ টেন করে আসা। সেই জন্যই আমাদের এই লড়াই, আমাদের এই সংগ্রাম। এই বৃত্তটা সেদিন সম্পূর্ণ হবে যেদিন তুমি জানাবে বা তুমি এটা বুঝতে পারবে, তুমি আমাকে জানাও চাই না জানাও, তুমি এটা বুঝতে পারবে হ্যাঁ স্যারের ক্লাসগুলো থেকে আমি করে আসতে পেরেছি, আমি বেনিফিট পেয়েছি, তাহলেই এই বৃত্তটা সম্পূর্ণ হবে। তো চলো আজকের সেশন আমরা শুরু করব। নতুন কিছু প্রশ্ন, নতুন কিছু বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা হবে। কিন্তু সেশন শুরুর আগে তোমাদের কাছে একটা বিশেষ অনুরোধ, যদি কেউ নতুন বন্ধু থেকে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও। যারা অলরেডি আমাদের ইউটিউব পরিবারের সম্মানীয় সদস্য তাদের কাছে অনুরোধ, তোমরা এই সেশনগুলো একটু শেয়ার করে দাও। তো চলো আজকের সেশন আমরা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। কি কি প্রশ্ন রয়েছে আমরা দেখে নেব। The miser gazed dash at the pile of gold coins in front of him. একজন কৃপণ লোক যে খুব টাকা ভালোবাসে, তার সামনে যদি একটা মানে সোনার কয়েন, সোনার যে ইয়ে প্রচুর সোনা যদি থাকে তাহলে সে কিভাবে তাকাবে? অ্যাভিডলি, অ্যাডমায়ারিংলি, থটফুলি, আর্নেস্টলি। আমরা খুব সহজেই বুঝতে পারছি অ্যাভিডলি মানে লালসা, লোলুপ দৃষ্টি, লোভের দৃষ্টি, যে ওটা যদি পেতাম এই রকমের যদি মানে বিষয়টা, তাহলে এটা আমরা মোটামুটি বুঝতে পারছি এটা কি হবে এভিডলি। হ্যাঁ, এভিডলি কথাটার মানে হচ্ছে লালসা, লোলুপ দৃষ্টি, মানে লোভ। অ্যাডমায়ারিং শ্রদ্ধা, থটফুলি চিন্তা, আর্নেস্টলি মানে খুব নিখুঁত ভাবে, মনোযোগ সহকারে না, অ্যাভিডলি লোভের সাথে, লোভের দৃষ্টি এটা। দেখো নেক্সট হচ্ছে হোলসাম। হোলসাম কথাটার মানে কি? হোলসাম কথাটার মানে সরি অ্যান্টোনিম বলেছে, অ্যান্টোনিম বলেছে হোলসাম আনহেলদি। দেখো হোলসাম মানে হেলদি, হোলসাম কথাটার মানে কি? হেলদি, ভালো। আর তার অপোজিট কি আছে? আনহেলদি। বেনিফিশিয়াল উপকারী, পিওর মানে হচ্ছে যেটা একদম খাঁটি, নিউট্রিশিয়াস মানে পুষ্টিকর। তাহলে এটা আনহেলদি হবে। Bandy words, to argue, to request, to give respect, to be polite. কি কি বলেছে? টু আর্গিউ, টু, দেখো এই ব্যান্ডি ওয়ার্ডস আমরা সবাই জানি। ব্যান্ডি ওয়ার্ডস ওয়াটার মানে এই ফ্রেজটির মানে হচ্ছে টু আর্গিউ মানে বকাঝকা করা, কোন জায়গায় তোমার কোনো কোথাও গিয়ে একটা তর্ক করা, এটাকে বলে ব্যান্ডি ওয়ার্ডস। তো সেই ব্যান্ডি ওয়ার্ডস কি মানে? মানে হচ্ছে টু আর্গিউ, টু রিকোয়েস্ট মানে মানে কোথাও গিয়ে কাউকে অনুরোধ করা, টু গিভ রেসপেক্ট কাউকে সম্মান দেওয়া, টু বি পোলাইট খুব ভদ্র হওয়া, না একটাও নয়। রাইট আনসার হচ্ছে টু আর্গিউ। রাইট আনসার কি হবে? হ্যাঁ, টু আর্গিউ।
Next, an eye for an eye, চোখের বদলে চোখ, চোখের বদলে চোখ, an eye for an eye, চোখের বদলে চোখ। দেখে নাও, an eye for an eye, image হবে না, অ্যান্সার হবে না, এভরিথিং না, মানে তুমি যাকে আমাকে যে কষ্ট দিয়েছে আমিও তাকে কষ্ট দেবো। ইটের বদলে পাটকেল, যেমন টিট ফর ট্যাট ছিল, সেরকম এটারও মানে হচ্ছে I for an I. আমরা চলে আসবো নেক্সট কি প্রশ্ন রয়েছে দেখে নিই। Choose incorrect spelling, bicycle, academy, mystery আর হচ্ছে জাস্টিস। বাইসাইকেল না, বি ওয়াই হয়, এটাই ভুল। বাইসাইকেল হচ্ছে বিআই, এটা কি হয় B I C Y C. Academy ঠিক আছে, মিস্ট্রি ঠিক আছে, জাস্টিস ঠিক আছে, বাইসাইকেলটা বিআই হয়, বিআই হয়। Next, a lively cheerful and outgoing person, যে একটু হাসি খুশি থাকে, একটু সবার সাথে মেশে, বন্ধু বান্ধব, একটু হই হুল্লোড় নিয়ে থাকতে ভালোবাসে, একে বলে এক্সট্রোভার্ট, বহির্মুখী। আর একটা ইন্ট্রোভার্ট আছে যে অন্তর্মুখী, একা থাকে চুপচাপ, কারো বন্ধু নেই। ওরেটর মানে বক্তা, আর অ্যাম্বিভার্ট মানে হচ্ছে combination of extrovert and introvert, যে এক্সট্রোভার্টও আবার ইন্ট্রোভার্টও। তাহলে এটা কি হচ্ছে? এটা হচ্ছে, হ্যাঁ, এটা হয়ে গেল এক্সট্রোভার্ট। তাহলে লাইভলি অ্যান্ড আউটগোয়িং পার্সনকে আমরা কি বলি? এক্সট্রোভার্ট। অফ এনকম্পাস, এনকম্পাস কথাটার মানে হচ্ছে ইনক্লুড। এনকম্পাস মানে হচ্ছে সবাইকে যুক্ত করছে, ক্রিটিসাইজ সমালোচনা, কনক্লুড শেষ করা, ব্লেম দোষারোপ করা, ইনক্লুড মানে যুক্ত করা। হ্যাঁ, এনকম্পাস মানে হচ্ছে যুক্ত করা। দেখো এই যে সেশন গুলো হচ্ছে, এই সেশন গুলোতে আমরা ভালো প্রশ্ন আলোচনা করছি। আমরা খুব তাড়াতাড়ি এই এই যে এই যে সেগমেন্টটা হচ্ছে, এই সেগমেন্টটাকে আরো ভালো ওয়েতে, আরো ভালোভাবে, এটা তো প্রায় পঞ্চাশ বাহান্নটা ক্লাস হলো, তিপ্পান্নটা ক্লাস হলো, তো এটাকে আরো কিভাবে মানে আরো বেশি তোমাদের জন্য ইফেক্টিভ করা যায় তার জন্য চিন্তা ভাবনা চলছে। মানে সেই দেখবে একটা কথা লেখা থাকে না ইয়েতে যে টলার, শার্পার এন্ড স্ট্রঙ্গার, তো এই সেশনটাও আরো অন্য একটা নতুন ফর্মে আসছে খুব তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলে। তো সেটার জন্য তোমাদেরকে চোখ রাখতে হবে। এবং সেটা আমি আবার বলছি, তোমাদের বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন ধরনের বক্তব্য থেকে আমি এই সিদ্ধান্তটা নিয়েছি যে এই সেশনটাকে আরো বেশি ডেভেলপ করতে হবে যাতে তোমাদের হেল্প হয়। তো সেই কারণে আমরা এই সেশনটাকে আবার মানে আরো বেশি ডেভেলপ করার দিকে এগোচ্ছি। তোমরা সাথে থাকবে আশা করা যায়, এবং তোমাদের আরো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যাবে এবং তারা উপকৃত হবে, সেইভাবে আমরা ক্লাসগুলোকে এগিয়ে নিয়ে যাব।
তো দেখো, this is the dash post office from my house. আমার বাড়ি থেকে এটা হচ্ছে সব থেকে কি কাছে, হ্যাঁ এটা নিয়ারেস্ট, এটা হচ্ছে nearest, nearest post office. Farthest দূরে। কেন স্যার এটা ফারদেস্ট না, দা তো আছে না, দিস আছে, মানে এইটা, ওটা হলে দ্যাট হতো, এটা nearest. A gastroenterologist deals with stomach, stomach. Gastroenterologist হচ্ছে স্টোম্যাক নিয়ে, পাকস্থলী। লাংস হচ্ছে পালমোনোলজিস্ট, পালমোনোলজিস্ট। লিভার হচ্ছে হেপাটোলজিস্ট, আর গ্ল্যান্ড হচ্ছে এন্ডোক্রিনোলজিস্ট। এটা যেন মনে থাকে, এন্ডোক্রিনোলজিস্ট। হ্যাঁ, তাহলে এটা কি হচ্ছে, এটা হয়ে গেল অবশ্যই যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে স্টোম্যাক। নেক্সট কি রয়েছে? নেক্সট হচ্ছে the ring dash her finger is of diamond. যে আংটিটা রয়েছে সেই আংটিটা হচ্ছে ডায়মন্ডের আংটি। এবারে দেখবে বেশিরভাগ লোকের কি মনে হয় যে ডায়মন্ডের আংটি মানে ডায়মন্ড যখনই বলেছে বা আংটি বলেছে তাহলে এটা তো ইন হবে, কেন আঙুলে তো পরে ভেতরে ইয়ে করা থাকে, তাহলে ইন হবে। আবার কেউ ভাববে অ্যারাউন্ড ঘিরে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি রিং মানে হচ্ছে ওই ওপরের যে ডায়ালটা থাকে সেটা হচ্ছে ওই রিংটার নেম। এই জন্য সবসময় রিং অন হার ফিঙ্গার মনে রাখবে, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট ভালো ইয়ে, রিং অন হার ফিঙ্গার। তাহলে এটা কি হচ্ছে, এটা ring on her finger, on, হ্যাঁ অন হার ফিঙ্গার। তাহলে the ring on her finger is of diamond, এটা অন হবে, মাথায় রাখবে অন হবে। তাহলে দেখো আজকের সেশনে আমরা কিছু ভালো প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা সেশনগুলোকে দেখো, একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে পুলিশের ক্যান্ডিডেট যারা আছে তারা আরো হেল্প পেতে পারে এবং তাদের যে, যাদের যে স্বপ্নটা যে আমরা পুলিশ হতে পারি, তাদের এই ইংলিশের জায়গা থেকে যাতে তারা ম্যাক্সিমাম আনসার করে আসতে পারে। জাস্ট এটাই আমাদের প্রত্যাশা। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আবার দেখা হবে নতুন ক্লাস নিয়ে, ততক্ষণের জন্য বিদায় নিলাম। Thank you very much. আর একটু ক্লাসগুলো শেয়ার করে দাও, কমেন্ট করে জানাও কেমন লাগছে ক্লাসগুলো। Thank you very much.